হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস ইলেভেনের যে দ্বিতীয় সেমিস্টার তোমাদের পরীক্ষা আছে সেই দ্বিতীয় সেমিস্টারে বাংলার একটা মডেল সেট প্রশ্নপত্র দেখে নেব। আর মাত্র কয়েকদিন বাকি তোমাদের পরীক্ষা শুরু হতে। তো আমরা চলো মডেল সেটটা দেখে নিই। তোমরা জানো যে 40 নম্বরে পরীক্ষা হবে। প্রথমে কী দিয়েছে দেখো, যে অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। কি কি আছে? ছুটি গল্পে মামার বাড়ি থেকে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। তারপর দুই একটা কী দিয়েছে, প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পটি আসলে আত্ম আবিষ্কারের গল্প, বিষয়বস্তুর নিরিখে বক্তব্যটি ব্যাখ্যা করতে বলেছে। এরপরে দিয়েছে দেখো যে কবিতা থেকে অনধিক, এখানেও 150 শব্দেই তোমাদের লিখতে হবে, যে ভাব সম্মিলন কাকে বলে, আলোচ্য পথটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। আর একটা দিয়েছে কি, লালন শাহ কে ছিলেন, পাঠ্য লালন গীতিকা অবলম্বনে মূল বিষয়টি ব্যাখ্যা করো। তারপর দিয়েছে দেখো তোমাদের এখানে নাটক থেকে, নাটক যেহেতু একটাই আছে, আগুন নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। অথবা দিয়েছে আগুন থেকেই, যে আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ ও মনোরমার সংলাপের মধ্যে দিয়ে যে ছবিটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লিখতে বলেছে। এবার দেখো যে তোমাদের সহায়ক যে ওই এর বইটা, ওই বই থেকে যেটা দিয়েছে দেখো, দুটো লিখতে হবে, তিনটে দেওয়া আছে। যে 25শে বৈশাখ প্রবন্ধে সৈয়দ মুস্তাফা আলী গান ছাড়া রবীন্দ্রনাথের অন্য কোন কোন গুণের উল্লেখ করেছেন, তার কাছে কবির গান অসম্পূর্ণরূপে প্রতিভাত হয় না কেন? দু একটা কি দিয়েছে, আজব শহর কলকাতায় ফরাসি বইয়ের দোকান দেখে লেখকের মনে কিরূপ ভাবের উদয় হয়েছিল, দোকানের ভিতর ঢুকে লেখক কিরূপ অভিজ্ঞতা সঞ্চয় করেন। আর একটা দিয়েছে কি, মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কী ছিল, আঁদ্রে জিদে কীভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন। আরও দেখে নিই প্রশ্ন। তারপর একটা কি দিয়েছে, বাড়ির আড্ডায় মেল মেলে না, এরূপ উক্তির কারণ কি, লেখক কোথায় কাদের সঙ্গে আড্ডা দিতেন। তারপর দিয়েছে কি দেখো, আবার 150 শব্দের মধ্যে একটি প্রশ্ন উত্তর দিতে বলেছে তোমাদের ওই সাহিত্যের দিক থেকে, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, অথবা বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান সম্পর্কে লেখো, অথবা ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আলোচনা করতে বলেছে। একটি রচনা দিয়েছে দেখো, যে যেটা তোমাদের মানস মানচিত্র অবলম্বনে এইভাবে লিখতে আসে নির্বাচন করে। দেখো দিয়েছে কি, সবুজায়ন বনাম নগরায়ন, সবুজ বনাম বিশ্ব, এরকম একটা রচনা দিয়েছে। আর একটা প্রতিপক্ষের যুক্তির অসারতা প্রমাণ করে যেটা দেয় সেটা দিয়েছে কি, যে দূরদর্শন মানব জীবনকে সমস্যা জর্জরিত করে তুলছে, তাই নিয়ে হ্যাঁ কিনা তোমাদের পক্ষে বিপক্ষে লিখে যুক্তি সাজিয়ে কিন্তু এটা লিখতে হবে। এই দুটোই এই 10 করে। তা দেখলে তোমরা এই ছিল প্রশ্নপত্র। এই রকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় করা হবে। এটা জাস্ট একটা মডেল মানে নমুনা প্রশ্নপত্র, এটা তোমরা দেখো, তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো ভিডিওটা, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই আমাদের পেজটাকে লাইক করে রাখবে। দেখা হবে পরের ভিডিওতে।